কয় টাকা বলছে দাম?
আগে তো দাম হয়েছিল, হে দামে দেই নাই কেন বসে।
ও মানে আগে দাম বেশি বলছিল তখন দেন নাই, এখন কম কয় আরো। আচ্ছা, এখন কত বলতেছে দাম?
যার যা খাটো তাই কিনবো। ওইটা কয় 450।
এটা 450 টাকা। আর এটা
এগুলা ওই এবারে এবারে 900 কয়।
মানে সব তিনোটার দাম এবার এসে 900 টাকা।
ধলেশ্বরী ও ইছামতি নদীর পাড় ঘেঁষে গড়ে ওঠা মানিকগঞ্জের ঐতিহ্যবাহী হাট ঘিওর। ঘিওর অঞ্চলটি শুধু সৌন্দর্যই নয়, এটা প্রকৃতির অপরূপ মায়া নিয়ে বেষ্টিত একটি অঞ্চল। জনশ্রুতি আছে, মানিকগঞ্জের এই ধলেশ্বরী নদীর ঘাটে দূর দূরান্ত থেকে বণিকরা ছুটে আসতো পালতোলা নৌকা নিয়ে এই ঘাটে। ধার টেনে মাঝিরা দূর থেকে বয়ে আনত নৌকা আর পণ্য বিকিকিনি করে আবার চলে যেত দূর দেশে বা তার নিজ গ্রামে। এই সেই ধলেশ্বরী নদী।
প্রিয় বন্ধুরা, এটা হচ্ছে মানিকগঞ্জের ঘিওর অঞ্চল, দারুণ একটি অঞ্চল। আজকে সেটাই আজকে তুলে ধরবো। আর অপূর্ব সৌন্দর্য প্লাস ঘিওরের ঐতিহ্য যে হাটটা, বাজারটা, সেটাও তুলে ধরার চেষ্টা করব। আর আশা করি যে আজকের ভিডিওটি আরও দারুণ হবে। দেখুন, অন্যান্য অঞ্চলের থেকে এই অঞ্চলের সৌন্দর্য কিন্তু আমাকে আরও বেশি মুগ্ধ করছে। বিশেষ করে এই অঞ্চলের পরিবেশটা আরও দারুণ। আজকের এই ঘিওরের অঞ্চলটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব, যে এখানে এই ঘিওরের ঐতিহ্য নিয়ে কথা বলার চেষ্টা করব। মানিকগঞ্জ জেলার এই ঘিওর উপজেলার এই অঞ্চলটা একসময় অনেক প্রচুর পরিমাণে নৌকা চলতো। আর এখানে এই বর্ষায় আসলে দেখা মিলে হাজার হাজার নৌকা বিক্রেতা বা নৌকা কেনার জন্য আগ্রহী মানুষ এই অঞ্চলে আসে। আর এই নদী পথ ধরেই তাদের যাতায়াত। তো আশপাশের অঞ্চলটা একটু ঘুরে দেখায় আপনাদের। দেখুন কি সুন্দর একটি অপূর্ব দৃশ্য। আসলে ভালো লাগে এই সব গ্রামীণ বিচিত্র সৌন্দর্যগুলো দেখতে। দেখুন নদীর ঘাটে জেলেদের নৌকা বাঁধা, পাশেই ভেড় জাল, আর ওটাকে বলে খোরা জাল। নদীতে এখনো মাছ ধরার দৃশ্যগুলো ফুটে ওঠে। দেখুন এই যে অঞ্চলটা আপনাদেরকে একটু দেখাই। নদী শুকিয়ে শীতের এই সময়তে নদী শুকিয়ে যায়। দেখুন কি সুন্দর একটি দৃশ্য।
আমি আজকে আপনাদেরকে এই গ্রামটা সহ মানিকগঞ্জ ঘিওরের ঐতিহ্যবাহী হাটটি তুলে ধরার চেষ্টা করব। আগে এই জনপদটা একটু ঘুরে দেখাই আপনাদের। বন্ধুরা দেখুন, জেলেরা মাছ ধরছে। সামনে দেখতে পাচ্ছি নদীর বাঁকে, মানে এখানে কিন্তু একটা মোড়, নদীর একটি মোড়, এখানে জেলেরা মাছ ধরতেছে। দেখুন খোরা জাল দিয়ে, এখানেও একটি খোরা জাল পাতা হয়েছে। ওই পাশে আরেকটি গ্রাম। এ হচ্ছে এই অঞ্চলের মানুষের জীবনযাপন। বিশেষ করে নদী মাতৃক যারা বা নদীর পাশে বসবাস করে তারা কিন্তু নদীতে প্রচুর পরিমাণে আশপাশে যারা বাস করে তারা প্রচুর পরিমাণে মাছ ধরে। আর এ তাদের অঞ্চলও পাশের কোনো এক গ্রামে এখনো দেখুন মাছ ধরতেছে। নদী শুকিয়ে যাচ্ছে, এই মুহূর্তে তারা যে মাছগুলো পায় সেগুলো অনেক ভালো দামে বাজারে বিক্রি করতে পারে। আর বালুময় ইছামতির এই দৃশ্য, নদীর দৃশ্য যেন আরো সৌন্দর্য লাগছে। দেখুন বন্ধুরা, কি সুন্দর একটা অপূর্ব দৃশ্য এখানে।
প্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছি সুন্দর একটি ফাঁদ। আসলে বলুন তো এটা কিসের ফাঁদ? এটা কিন্তু মাছ ধরার ফাঁদ না, এটা শহরের থেকে বা গ্রামের থেকে যে ময়লা আবর্জনা আছে সেগুলো যেন নদীকে দূষণ না করে এই জন্য এখানে দেওয়া।
দর্শক বন্ধুরা, এটাই হচ্ছে ঘিওরের হাট। প্রথমে আপনাদেরকে দেখাই আজকে এই ঘিওরের হাটে হাঁস মুরগি, কবুতর। দেখুন আপনাদেরকে হাঁস মুরগির বাজারটা একটু ঘুরে দেখাই। এখানে দেখতে পাচ্ছি অনেক হাঁস মুরগি, কবুতর ইত্যাদি উঠেছে। দেখুন এই পাশটিতে এখানে দেখতে পাচ্ছি কবুতরের জোড়া।
এই যে বাচ্চা, এটা দেড় পোয়া করে গোছাইব, দেড় পোয়া ধরো, এই যে এখানে ধরো।
কবুতর এগুলো কত করে দিচ্ছেন ভাই? পিস কত করে দিচ্ছেন এগুলো? 200 টাকা পিস। দেখুন অনেকে কিনে নিয়ে যাচ্ছে। এই পাশে দেখুন হাঁস, তারপর আপনার মুরগি ইত্যাদি উঠেছে। দেখুন অনেক কিছু উঠে এই হাটে। তো আমরা সর্বপ্রথম হাঁস মুরগির বাজারটা একটু ঘুরে ঘুরে দেখাইলাম কেমন যাচ্ছে এই বাজারে হাঁস মুরগির দাম। কাকা ডেকি নিয়ে আসছেন। কাকা ডেকি কত করে দিচ্ছেন আজকে?
হ্যাঁ, নেয় না তো।
কত করে দিচ্ছেন? চাইছেন কত করে?
200 করে কয়।
200 টাকা করে বলে এক পিস, মানে পিস 200 টাকা করে বলতেছে। আমার দাম কম একটু হয়তো। দেখুন এই পাশে দেখুন অনেকে অনেক মুরগি নিয়ে আসছে। খালা কি এটি কি নিজের বাড়ির?
বাড়ি
বাড়ির। কত করে দিচ্ছেন এগুলা?
এগুলো দেশাল বাড়ি
বাড়িরই না? কত করে বিক্রি করতেছেন?
এনে বিক্রি বাজান কেরা কত
দাম বলে নাই?
দাম বলছে,
কত বলছে? কয় টাকা বলছে দাম?
আগে তো দাম হয়েছিল, সে আমি দেই নাই কেন বসে।
ও মানে আগে দাম বেশি বলছিল তখন দেন নাই, এখন কম কয় আরো। আচ্ছা, এখন কত বলতেছে দাম?
যার যা খাটো তাই কিনবো। ওইটা কয় 450।
এটা 450 টাকা। আর এটা
এগুলা ওই এবারে এবারে 900 কয়।
মানে সব তিনোটার দাম এবার হচ্ছে 900 টাকা। আগে তাহলে আরো বেশি বলছিল, তখন দেন নাই, তো লস খাইছেন আপনি না? আচ্ছা, এখানে এক ভাই মোরগ নিয়ে আসছে। ভাই এগুলো কত করে দিচ্ছেন আজকে?
500 টাকা পিস।
500 টাকা পিস দিচ্ছেন।
হ্যাঁ।
তো ভাই এগুলো এখনো বেচা হয় নাই?
না না।
কেবল আসলেন নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এগুলো কি নিজের পালন করা বাড়িতেই? কয়টা নিয়ে আসছেন আজকে?
6টা।
6টা নিয়ে আসছেন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এটাই হচ্ছে মানিকগঞ্জের ঘিওরের হাঁস মুরগির হাট। এবার আপনাদেরকে নিয়ে যাব, আরো ঘুরে দেখাবো অন্যান্য পট্টি, শাকসবজির ইত্যাদি হাট। দেখুন বন্ধুরা, এই অঞ্চলেও কিন্তু ঘোড়ার প্রচুর প্রচলন। ঘোড়ার গাড়ি ভর্তি পণ্য এগুলো নিয়ে যাবে হাটের দিকে। আজকের এই দৃশ্যটিও আপনাদের মাঝে তুলে ধরতে পারছি যে গ্রামীণ ঐতিহ্যগুলো ধরে রেখেছে এই ঘিওর অঞ্চল। দেখুন অনেক ঘোড়ার গাড়ি ভর্তি পণ্য বোঝাই করা, এগুলো নিয়ে যাবে নিজের গ্রামে বা দূর দূরান্তে। প্রিয় বন্ধুরা, এই পট্টিটা বা এই গলিটা হচ্ছে গুড়ের জন্য। এখানে কুশলের গুড়, খেজুরের গুড় ইত্যাদি এখানে দেখতে পাচ্ছি। আপনাদের একটু দেখায় যে আজকের এই বাজারে গুড়ের হাটটা, যে মানুষ গুড় কিনে নিয়ে যাচ্ছে। যেহেতু সামনে শীত, আর শীতের সময় গ্রামের মানুষরা প্রচুর পরিমাণে পিঠা পুলি তৈরি করে, আর সেগুলো এই গুড়ের পিঠাই তৈরি করে থাকে। দেখুন এই গলিটা হচ্ছে শুধু গুড় বিক্রি করার জন্য। দেখুন এখানে দেখতে পাচ্ছি গুড়। দেখুন বন্ধুরা, প্রচুর পরিমাণে বর্তমানে শীতের সময় গুড় উঠেছে। তো আজকের গুড়ের দামগুলো কেমন যাচ্ছে? এটা কি খেজুরের গুড় না কাকা? এগুলো কত করে দিয়েছেন আজকের কেজি? 220 টাকা। এটাও কি একই দাম?
না, এটা 180 টাকা।
এটা 180 টাকা কেন? আবার এটা তফাৎ কি?
ওটা মুকামি, মুকাম আলাদা
মোকামে আলাদা, মানে এটা কি একটু নিয়ম না?
আর ওটা এটা নিয়ম আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখুন দেখুন কত আপনার গুড় উঠেছে, এক এক গুড়েরও ভিন্ন রকম দাম। কাকা এই গুড়ের দাম এটা কত করে দিচ্ছেন আজকে?
এটা হলে 200 টাকা, এটা 180 টাকা।
200 180 টাকা।
180, এটা 220।
এটা তফাৎ কেন এরকম? এটা তফাৎ কেন এরকম? তফাৎ কেন এরকম?
এটা হলে ওই যে আপনারা দক্ষিণা গুড়, দেশাল গুড়, আর এটা মোকামি গুড়।
মানে এটা মোকামের আর এটা দেশাল, এই জন্য দামে তফাৎ। এগুলো কোন অঞ্চল থেকে নিয়ে আসছেন আপনারা?
এটা নিয়ে হলে রাজশাহী থেকে নাটোর বনপাড়া,
রাজশাহী, নাটোর থেকে।
নাটোর বনপাড়া।
আচ্ছা এটা হচ্ছে কুস্তাবন্দর জামে মসজিদ ঘিওরের। দেখুন, এটা একদম বাজারের ভিতরে এর অবস্থান। প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু এখন বাজারের ভিতরে আছি। নদীর পার ঘুরে এবার বাজারের ভিতরে প্রবেশ করলাম। দেখুন, এখানে প্রচুর পরিমাণে বিক্রি হচ্ছে খাট, জানালা, দরজা ইত্যাদি। এগুলো এখানে শুধু কাঠের আসবাবপত্র তৈরি হয়। গ্রামগঞ্জের হাটগুলোতে যেহেতু এটা শতবর্ষী হাট, সেখানে সবকিছুই পাবেন একসাথে। এখানে বিক্রি হচ্ছে লাঙল। দেখুন কৃষক কাজ করছে, এখানে দেখা একটু। আর উনি বিক্রি করার জন্য এখানে দাঁড়িয়ে আছে। কাকা, লাঙল কত করে দিচ্ছেন? এগুলো বিক্রি করছেন কি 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 দামে?
এগুলা 300, 400, 500, 700।
আপনাদের অঞ্চলে তো লাঙলই বলে না, না অন্য কিছু বলে আবার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাঙ্গল লাঙ্গল।
এই লাঙলের মধ্যে একটা বড় ছোট, মানে এটা কি কাজের জন্য ব্যবহার করে?
হ্যাঁ হ্যাঁ, ওটা হইলো ওই যে পেঁয়াজ খেতে, তারপরে আপনার আলু ভুট্টা,
পেঁয়াজ, আলু, ভুট্টা। আর এই বড় বড়গুলো?
বড় গুলা আলু ভুট্টা, ওটা কেল বান্ধে, কেল ফাটায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা। দেখুন বন্ধুরা, ক্ষেত খামারে চাষ করা হয় এই লাঙ্গল দিয়ে, আর সেই লাঙ্গলই তৈরি করছে এই কাঠমিস্ত্রি। দেখুন বন্ধুরা, অনেকদিন পর মুরগির খামার বা মুরগির কুঠি দেখতে পারলাম এখানে। এখানে এই অঞ্চলে কিন্তু প্রচুর হাঁস মুরগি পালন করা হয়, আর এগুলো হাঁস মুরগির কুঠির। দেখুন এই অঞ্চলে সবকিছুই একসাথে। এইগুলিটা আমি দেখলাম ঘুরে ঘুরে। এবার আপনি আপনাদের শাকসবজির বাজারটা একটু ঘুরে ঘুরে দেখাবো। সামনে দেখতে পাচ্ছি বাঁশের তৈরি আসবাবপত্র বিক্রি হচ্ছে। দেখুন, আপনাদেরকে একটু ঘুরে দেখায়, দেখতে থাকুন। এখানে প্রচুর পরিমাণে কাঠের আসবাবপত্র বিক্রি হচ্ছে। ঝাঁকা, এই দেখুন, এগুলো কাঠের বাঁশের তৈরি ঝাঁকা। এগুলো কি ঝাঁকা বলে না কাকা? ঝাঁকা কেমন বিক্রি করছেন? এটা কত দাম এটা? 300। আর ওই যে হাজি কন্যা ওইটারে, ওইটার কি বলে? টাবা। ওইটার টাবা বলে না? টাবা কত করে বিক্রি করছেন? 350। দেখুন সামনে দেখতে পাচ্ছি কোলা। দেখুন কোলাগুলো দেখুন। কাকা, কোলা বিক্রি করতেছেন কত করে আজকে?
160, 180।
160, 180। আর চালনগুলো
চালন দাম 100 টাকা, 120 টাকা।
এগুলো কি নিজে তৈরি করেন আপনি কাকা?
আর নাকি?
কিনে আনেন না এগুলো? দেখুন সামনে শাকসবজির বাজার বসছে, সেটাও একটু আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই। আজকের ঘিওরের 400 বছরের পুরনো হাটটি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। কি সুন্দর এই হাটটি দেখুন। বিশেষ করে শীতকালীন যে সবজিতে পরিপূর্ণ হয়ে আছে এই ঘিওর হাটটিও। আজকে সেটাই আপনাদেরকে একটু ঘুরে দেখাই। এই পাশটা একটু ঘুরে দেখাই। দেখুন এ হচ্ছে বাজারের ভিতরের অভ্যন্তরীণ অবস্থা। আমরা একটু জানার চেষ্টা করব এখানে শাকসবজির দাম কেমন যাচ্ছে। কাকা, কি কি নিয়ে আসছেন এখানে? দেখা যাচ্ছে মূলা শাক, আপনার ধনিয়া পাতা, পালং শাক, এগুলো কত করে আটি দিচ্ছেন আজকে?
এগুলা যার কাছে যেমনি বেচা যায়
কত করে দিচ্ছেন আটি?
6-7 টাকা করে 20 টাকা,
মানে 5 আটি যদি নেই তাহলে কয় টাকা দিবেন আজকে?
5-10 টাকা।
5 আটি 10 টাকা। আর ওই লাল শাকের আটি ওগুলো একই দাম। এগুলো আপনারা কি নিজেই চাষ করছেন না কিনে নিয়ে আসছেন?
এটা চাষ করছে আমি কিনা, আমি
আপনি কিনা বিক্রি করছেন। এগুলো কোন অঞ্চলের জানেন?
হ্যাঁ,
কোন অঞ্চল থেকে, মানে কোন গ্রাম থেকে?
ও এগুলা এই যে এই আশেপাশে গ্রামে কুস্তা ঘিওর কিংবা যে বরুলিয়া নীলা এই পাশাপাশি
মানে আশপাশের অঞ্চলেই মানে এগুলো চাষ হয়ে থাকে। দেখুন বন্ধুরা, এই অঞ্চলে কিন্তু প্রচুর পরিমাণে আপনার শাকসবজির আবাদ হয়ে থাকে। দেখুন এখানে সামনে দেখতে পাচ্ছি ফুলকপি, বেগুন, এগুলো কত করে দরদাম যাচ্ছে একটু জানার চেষ্টা করি। কাকা, আপনি ফুলকপি কি পিস বাই দিচ্ছেন নাকি কেজি by?
KG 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 35 40।
KG কত করে দিয়েছেন আজকে? 35-40। আচ্ছা আচ্ছা।
30 টাকা করে বেচতে
দেখুন এই হচ্ছে আজকের শাকসবজির বাজারটা আমরা আপনাদেরকে দেখাই। এখানে দেখতে পাচ্ছি বন সিমরা, সিমরা। এগুলো কি সিম না? সিম কত করে দিয়েছেন এগুলা?
60 টাকা।
60 টাকা। আচ্ছা আচ্ছা। দেখতে পাচ্ছি এখানে দেখতে পাচ্ছি বেগুন উঠেছে, বেগুন, সিম, ফুলকপি। এখনকার সময়ে এগুলোই হচ্ছে বাজারের তরি তরকারি, আর যেগুলো এই অঞ্চলে প্রচুর পরিমাণে আবাদ হয়ে থাকে, আপনাদেরকে সেটাই দেখানোর চেষ্টা করছি। দেখুন এখানে অনেক বড় বড় ফুল কপি দেখতে পাচ্ছি। ভাই, কপি কি এগুলো কেজি বাই দিচ্ছেন নাকি পিস বাই দিচ্ছেন? কেজি না? কেজি কত করে দিচ্ছেন? 35 টাকা কেজি।
35 টাকা কেজি।
দেখুন এখানে বেগুন, আপনার গাজর, সিম সবাই বিক্রি করার জন্য বসে আছে। দেখুন ধনিয়া পাতা, মূলা ইত্যাদি এখানে উঠেছে প্রচুর পরিমাণে। দেখুন সিম আজকে কত করে দিয়েছেন দা ভাই?
30 টাকা কেজি। না,
30 টাকা কেজি। নাই না? কত করে কেজি নিব?
20 টাকা নেবো।
20 টাকা হলে নিবে। দেখুন
আর 40-এর মধ্যে 35।
দেখুন বন্ধুরা, এই হচ্ছে বাজারের ভিতরের অবস্থা। আজকে চেষ্টা করলাম ঘিওরের সবকিছু একটু তুলে ধরার চেষ্টা করছি। দেখুন আজকে চেষ্টা একটা জিনিস লক্ষ্য করলাম বন্ধুরা, সব বাজারে কিন্তু কিছু ঐতিহ্য থাকে, তেমনি মানিকগঞ্জের ঐতিহ্যগুলো বা ঘিওরের এই ঐতিহ্যগুলো তুলে ধরার চেষ্টা করছি আপনাদেরকে আজকে। দেখুন অনেক বড় সড়ো এই ঘিওর হাটটি। আমি শুধু ভিতরে প্রবেশ করে যাচ্ছি, কোথায় শেষ সেটাই দেখার জন্য। বাজারে প্রচুর পরিমাণে আপনার আলু উঠেছে, সিম উঠেছে, সেগুলো বিক্রিতে ব্যস্ত পাইকাররা বা খুচরা বিক্রেতারা। দেখুন দেখুন, এটা হচ্ছে বাজারের ভিতরের অবস্থা। চলুন আরো ভিতরে প্রবেশ করব, দেখি আরো ভিতরে কি কি উঠেছে সেটাই জানার চেষ্টা করব। দেখুন এখানে শুধু পেঁয়াজ, রসুন এগুলো এখানে বিক্রি হচ্ছে, আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, একদম ভিতরে প্রবেশ করলাম। প্রিয় বন্ধুরা, চলুন একটু মাছ বাজারটা ঘুরে দেখি, ঘিওরের মাছ বাজারে কি কি মাছ উঠেছে এবং কেমন দাম যাচ্ছে এই মাছ বাজারে মাছগুলো। দেখুন, এটা হচ্ছে একটা স্থান, এখানে শুধু মাছ বিক্রি হচ্ছে। একটু জানি আমরা মাছ বাজারে মাছের দামগুলো কেমন যাচ্ছে। দেখুন, পাঙ্গাস ভাই আজকে কত করে দিয়েছেন? আজকে
পাঙ্গাস ভাই এগুলো 140 টাকা করে বিক্রি করতেছে।
140 টাকা করে না? দেখুন বন্ধুরা, এটা হচ্ছে মাছ বাজার। আজকে মাছের দামগুলো জানাই একটু আপনাদেরকে। ভাই রুই কত করে দিয়েছেন আজকে?
320,
320। পাবদা
পাবদা 350।
350। দেখুন দেখুন এখানে দেখতে পাচ্ছি। ভাই সরপুঁটি আজকে কত করে দিয়েছেন?
200 বেচছি, 220 বেচছি,
190 বেচতেছেন। আর পাবদা গুলো?
পাবদা 280 টাকা,
পাবদা 80, সিলভার
170।
170। এ হচ্ছে ঘিওরের হাটের আজকে মাছের দাম। চলুন ওই পাশটিতে ঘুরে দেখাই এখানে কি কি মাছ উঠেছে সেটা দেখার চেষ্টা করি। সব হাটে বেশিরভাগ পাঙ্গাস মাছ উঠে থাকে। এখানে দেখতে পাচ্ছি শুধু পাঙ্গাস। একটা বিষয় লক্ষ্য রাখছেন, পাঙ্গাস হচ্ছে বর্তমান সময়ের একটা জাতীয় পর্যায়ের মাছ হয়ে গেছে এমন বোঝা যাচ্ছে। দেখুন শুধু পাঙ্গাসের সরাসরি।
ভাই পাঙ্গাস আজকে কত করে দিয়েছেন বাজার? পাঙ্গাস কত করে বেচতেছেন? 160 টাকা। তাজা পাঙ্গাস কত করে দিচ্ছেন? 180। দেখুন বন্ধুরা, এ হচ্ছে মাছের বাজারটা, আপনাদেরকে ঘুরে দেখাইলাম। দেখুন বাইরেও অনেক মাছ উঠেছে, সেটা একটু দেখাই। মাছ বাজার প্রচুর মাছ উঠেছে আজকে। এখানে দেখতে পাচ্ছি এগুলো সব দেশি জাতের মাছ, বিলের মাছ। দেখুন ভাই, বাঘা কত করে দিচ্ছেন মাছের? এগুলো
এটি বাবা 300 চাই, একদম 200 বিক্রি করুন।
200 বিক্রি করবেন। আর এই যে পুটির বাঘা 100 টাকা।
কোটির বাঘা 100 টাকা।
দেখুন, আর এটা কি মলা না?
এটি চাই 250, হ্যাঁ মলাই, ওটি 250 চাই 200, ইচার বাঘা 150 টাকা।
মলা। আর ওই যে চার বাঘা 150 টাকা। দেখুন বাইরেও কিন্তু অনেক মাছ উঠেছে এই বাজারে, সেটা দেখায় একটু। হাটের দিনগুলোতে মানুষের জমজমাট থাকে এই মাছের বাজারটা। দেখুন, চলুন সামনে দেখতে পাচ্ছি বাইম মাছ। ভাই বাইমগুলো কত করে যাচ্ছেন কেজি? আর ওই যে চান্দা ভাগা ভাগা করে দিচ্ছেন কত করে? 50 টাকা ভাগা। দেখুন বন্ধুরা, এ হচ্ছে আজকের মাছ বাজার ঘিওর হাটে, আপনাদেরকে সেটা একটু ঘুরে দেখার চেষ্টা করলাম। দেখুন।